বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন বা BOA প্রথমবার ম্যারাথনের আয়োজন করেছে। ভোরের রাজধানীর পূর্বাচলের জলসিঁড়িতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন এই ম্যারাথনে। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সহকর্মী তাজনুর ইসলাম যুক্ত রয়েছেন আমাদের সাথে, তার মাধ্যমে জানাবো সেই আয়োজনের বিস্তারিত। তাজনুর, একটু জানতে চাই BOA ম্যারাথনের আয়োজন সম্পর্কে এবং সেটি আসলে কি উদ্দেশ্যে তারা এই আয়োজনটি করেছেন এবং সেখান থেকে নিশ্চয়ই কোনো ধরনের বার্তা দেওয়া হচ্ছে এবং যে দৌড়বিদরা উপস্থিত হয়েছেন তাদের সাথেও নিশ্চয়ই আপনার কথা হয়েছে, তারা মূলত কি বলছেন বিস্তারিত জানাবেন।
দেখুন, ম্যারাথনের যে প্রধানতম বার্তা যেটি থাকে সেটি আমরা সব রকমের ম্যারাথনে দেখে থাকি, সেটা হচ্ছে যে বার্তা তারা দিয়ে থাকেন সেটি হচ্ছে সুস্থতার বার্তা। অর্থাৎ শারীরিকভাবে সুস্থ থাকার জন্যে দৌড় আমাদের জীবনে কতখানি গুরুত্বপূর্ণ সেই বার্তাটি কিন্তু যত রকমের Marathon, যতগুলো আয়োজন রাজধানীতে সারা বছর জুড়ে আয়োজিত হয়ে থাকে সেই আয়োজন থেকে কিন্তু সেই বার্তাটি দেওয়া হয়। এই মুহূর্তে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক থেকে শুরু হওয়া যেই ম্যারাথনের যে দৌড়, সেই দৌড়ের 1 ঘন্টা পেরিয়ে গেছে, অর্থাৎ 6টায়, ঠিক ঠিক 6টায় কিন্তু প্রথম যেই বহরটি অর্থাৎ এলিট ক্যাটাগরিতে যারা দৌড়াচ্ছেন তারা কিন্তু এরই মধ্যে একটি ল্যাপ অর্থাৎ একটি রাউন্ড শেষ করে পরবর্তীতে কিন্তু আরেকটি রাউন্ডের উদ্দেশ্যে কিন্তু এই যেই সড়কটি আপনি দেখতে পাচ্ছেন জলসিঁড়ি আবাসিক এলাকার সেই সড়কটিতে কিন্তু তারা একটি রাউন্ড ঘুরে আরেকটি রাউন্ডের উদ্দেশ্যে এরই মধ্যে রওনা করেছেন। বেশ কয়েকটি ক্যাটাগরিতে মূলত আজকে দৌড় প্রতিযোগিতা হচ্ছে এবং সেখানে নানা বয়সী মানুষ, নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু অংশগ্রহণ করছেন। একই সঙ্গে আমরা যেমনটি জানতে পেরেছি ৫,০০০-এরও অধিক রেজিস্ট্রেশন করেছিলেন এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। একটি বিশেষ ব্যাপার রয়েছে, অন্যান্য যে ম্যারাথনগুলো তার থেকে একটু ব্যতিক্রম এই জায়গাটিতে যে আজকে প্রত্যেকটি ক্যাটাগরিতে প্রথম ২০ জনকে কিন্তু পুরস্কৃত করবে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন, সেটি কিন্তু এরই মধ্যে সংবাদ সম্মেলনে আগে থেকে জানানো হয়েছিল। সব মিলিয়ে আসলে এক ধরনের উন্মাদনা কিংবা এক ধরনের উচ্ছ্বাস দৌড়বিদদের মধ্যে সকাল থেকেই দেখা যাচ্ছে। যদিও একেবারে কুয়াশা মোড়ানো একটি সকাল, সূর্য ওঠারও আধা ঘন্টা আগে সেই দৌড় শুরু হয়েছে। সকালবেলা বেশ রকমের শীত ছিল, কিন্তু যেহেতু দৌড়বিদরা এরই মধ্যে ওয়ার্ম আপের পরে দৌড় শুরু করেছেন, তার ফলে কিন্তু সেই শীতের যেই তীব্রতা কিংবা শীতের যেই প্রকট সেটি কিন্তু এখন আর নেই, বরং তারা সবাই আসলে এরই মধ্যে গরমে ঘেমে গিয়েছেন। তবে আপনি দেখতেই পাচ্ছেন যে নানা বয়সী মানুষ দৌড় শুরু করেছেন। যেই ক্যাটাগরিগুলোতে আজকে মূলত দৌড় হচ্ছে ২১ থেকে ৫০ বছর ক্যাটাগরিতে একটি ক্যাটাগরি রয়েছে, একই সঙ্গে ৫০-এর ঊর্ধ্বে কিন্তু একটি ক্যাটাগরি রয়েছে। এর পাশাপাশি যারা এলিট অর্থাৎ যারা একেবারে পেশাদার দৌড়বিদ তাদের জন্য একটি ক্যাটাগরি রয়েছে। সব মিলিয়ে হাফ Marathon যেই কথাটি বলা হয় ২১ কিলোমিটারের খানিকটা বেশি, সেই দৌড়ে যেমন রয়েছেন, একই সঙ্গে ১০ কিলোমিটার ক্যাটাগরিতে যারা দৌড়াচ্ছেন এরই মধ্যে আমরা দেখেছি সেই ক্যাটাগরিতে প্রথম ১ ঘন্টার মধ্যে কিন্তু সেই দৌড় শেষ করে তারা যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন তারা এরই মধ্যে সেই দৌড় শেষ করেছেন জলসিঁড়ি এই সেন্ট্রাল পার্কে। রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম এবং দর্শকদেরকে জানাচ্ছিলাম। ধন্যবাদ তাজনুর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।